হাই করে দাও তো, হাই হাই করে দাও, বলো গুড মর্নিং, বলো হাই গুড মর্নিং সবাইকে, বলো গুড মর্নিং।
নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকে। ব্লগ উইথ পায়েলের চ্যানেলে আজকে আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। বড়োদেরকে আমার প্রণাম আর ছোটোদের আমার ভালোবাসা জানিয়ে আজকের আমার ব্লগটি এখান থেকে শুরু করছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও কিন্তু মোটামুটি আছি আর কি। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে রোজকার মতো আজকেও আমার ব্লগের কিছু কথোপকথন শুরু করা যাক। আর আজকে থেকে তো আমার নতুন ডিউটি শুরু, মানে এই ঘরে ঠাকুর বসিয়েছি, ঠাকুর পুজো দেওয়া শুরু আর কি, মানে একটা শান্তির সময় আর কি কাটানো শুরু। তো রাখি পূর্ণিমাতে তো ঠাকুর বসিয়েছি, তোমরা আগের ভ্লগ যারা ডেইলি ভ্লগ দেখো তারা তো দেখেইছো, আর যারা নতুন এসেছো চ্যানেলটিতে তারা পুরো ভিডিওটি দেখো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পুরো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ছোট্ট একটি লাইক কমেন্ট করে দিও। তো আজকে উঠে গেছিলাম সকালবেলা সেই ছটার সময়, ছটার সময় উঠে সকালবেলা টিফিন টিফিন বানিয়ে নিয়ে সকালে সমস্ত কাজকর্ম সেরে তারপর চলে গেছিলাম স্নানে। স্নান স্নান সেরে ঠাকুর পুজো দিয়ে দিয়েছি।
চলো ঘরে চলো এবার।
টিপ কে লাগাই দিচ্ছি? মা লাগাই দিচ্ছে নাকি?
আর আজকে থেকে আমার কিন্তু নতুন ঘরে পুজো দেওয়া শুরু। তো পুজো টুজো দিয়ে স্নান করে পুজো দিয়ে ঘরে চলে এসেছি, তখন বাজে সাড়ে আটটা। তারপরে চলে এলাম বিছানা ওঠাতে, জানালা টানালা খুলতে। টুকাই আর টুকাইয়ের পাপা একটু দেরি করে উঠেছে, মানে আমি উঠেছি ছটায় আর টুকাইয়ের পাপা সাতটায় উঠেছে। তারপর টুকাই তো একটু দেরি করে মানে আটটার দিকে উঠেছে। আমি স্নান করে যখন ঠাকুর ঘরে গেছি মানে পুজো দেবো, তখন টুকাই উঠে গেছে। তো একটু কিছুক্ষণ পাপার কাছে ছিল, তারপরে ওর পাপার কাছ থেকে নিয়ে আমি ঠাকুর ঘরে নিয়ে গেছিলাম। ও আমি দুজন মিলে একসঙ্গে পুজো দিলাম। পুজো দিয়ে তারপর এসে কিন্তু আমি দেখো বিছানাপত্র ঠিক করতে শুরু করে দিয়েছি। আর এই যে দুষ্টু টুকাই এদিক ওদিক করে খেলাধুলো করছে নিচে, আর টুকাইয়ের বাবাও বসেছিল, মানে তখন রেডি টেডি হয়ে গেছে আর কি ডিউটি যাওয়ার জন্য। তো ও বসেছিল, তো তারপর ওকে টিফিন টিফিন দিয়ে দেবো আর কি।
বসে বসে পড়ো, নিয়ে বসো, নিচে নিয়ে বসো, এটাকে নিয়ে বইটাতে বসো।
বিছানাটা করে নিই, তাই কিন্তু ঝটপট করে বিছানাপত্র তুলে নিচ্ছি।
কি পড়ো, পড়ো দেখি। এখানে মাথা, এই যে আম, আপেল, কলা, না পড়ো এগুলো। এদিকে আসো, এদিকে, এদিকে, এদিকে আসো তো, এদিকে আসো, হ্যাঁ এদিকে আসো, এসে পড়ো। মা বসো, পড়ো, পড়ো। আম কোথায়? আম, এই যে আম কোথায়? আম, আম, আম কোথায়? আম দেখাও তো। এই যে, এই যে আম, আম, এই যে আম, আম কোথায়? এই যে আম, হাত দাও, বলো আম, আম, কলা, আপেল, হাতে দিয়ে বল, জুম করে দেখানো যাবে। বল আম, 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 আম দেখা, আম, বল আম, বল আম, কলা, হাত দাও, বল দাও তো বইকে, বল দাও, বইটাকে একটু বল দাও, বল দাও, বল দাও, বল দাও বলছি, এরকম করে বল দাও, বল দাও এরকম করে। শুয়েই পড়লো বল দিতে। আবার একটু বল দাও তো বইকে, একটু বল দাও, বইকে বল দাও। চলো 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 নিচে চলো, চলো এখন টিফিন করবো, চলো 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 চলো। ও কি, চলো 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 টিফিন করবো। হ্যাঁ চলো, ম্যাগি সিদ্ধ বানাইছি, হ্যাঁ ম্যাগি সিদ্ধ বানাইছি।
আর আজকে যেহেতু সকাল সকাল উঠে গেছিলাম, সকালে স্নান পুজো হয়ে গেছে, তার মানে এক ধাপ কাজকর্ম কমে গেছে আর কি। তারপরে কিছু কাজকর্ম করেছি আর কি। তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে। আর দেখো আজকে মোচা কেটে নিয়েছি, মোচা, এদিকে মুগ ডাল আর হচ্ছে আলু সেদ্ধ। দুপুরবেলাতে এইটুকুই নিরামিষ, কারণ কি আজকে হচ্ছে আমাদের বাড়িতে আমরা তো অনুকূল ঠাকুরের দীক্ষিত, তো ঠাকুর বসাবো আর কি।
তাই দেখো দুপুরবেলাতে কিন্তু ঝটপট করে আমি তাড়াহুড়ো করে সমস্ত কাজকর্ম করে নিয়েছি, আর কিছু বেশি ভিডিও করিনি। আর কিন্তু বিকেলবেলাতে দেখো আমি শাড়ি পরে নিয়েছি, আর এদিকটাতে সমস্ত কিছু রেডি করে নিয়েছি, মানে ঠাকুরের বসার জায়গা, যারা আসবেন তাদের বসার জায়গা সমস্তটা রেডি করে নিয়েছি। নিয়ে শাড়ি পরেছি আর টুকাইকে পরিয়ে দিয়েছি একটু তিলক। তো তিলক টিলক পরিয়ে দিয়ে সমস্ত কিছু রেডি করা হয়ে গেছিলো আমার পাঁচটার মধ্যে। আর এখন যেহেতু মানে প্রার্থনার টাইম ছটা আট চলছে, তো আমি আর কি পাঁচটার মধ্যে সব কিছু রেডি করে নিলাম, কারণ সবাই চলে এলে তো আর কোনো ঝামেলা থাকবে না। তাই সমস্ত কিছু আমি রেডি করে নিয়েছি। তারপরে টুকাইকে নিয়ে একটু বেরিয়েছি রাস্তা হাঁটতে, কারণ সারাদিন এই বাচ্চাটা তো ঘরের মধ্যেই একা একা খেলাধুলা করে, সে আমার সঙ্গে আর একটু বাইরে বেরোলে সবাইকে দেখতে পারে, ওরও মনটা ভালো হয়ে যায়, তাই কিন্তু ওকে নিয়ে বেরিয়ে গেছিলাম। তো আজকের ব্লগটা ছিল এতটুকুই, কেমন লাগলো জানিও, আর কালকে তোমাদের সৎসঙ্গের পুরো ভিডিওটা দিয়ে দেবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।